নির্দল প্রার্থী আলতাফ হোসেন বড়ভূইয়ার নির্বাচনী জনসভায় সমর্থকদের ব্যাপক সাড়া। এবার হারলে আর জনগণের কাছে ভোট খুঁজব না, কাতর কণ্ঠে বললেন আলতাফ। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে রতনপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য পদপ্রার্থী বিশিষ্ট সমাজসেবী আলতাফ হোসেন বড়ভূইয়ার এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার রতনপুরে আয়োজিত জনসভায় সভাপতিত্ব করেন এলাকার বিশিষ্ট সমাজসেবী মঞ্জুর আলী বড়ভূইয়া। উক্ত সভায় নির্দল প্রার্থী আলতাফ হোসেন বড়ভূইয়ার কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এদিনের সভায় প্রত্যেক বক্তাই আলতাফ হোসেন বড়ভূইয়ার বিগত দিনে সমাজসেবামূলক কাজকর্মের ভূয়সী প্রশংসা করেন এবং সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়ানোর কথা তুলে ধরেন। বক্তারা জানান, বিগত তিনটি পঞ্চায়েত নির্বাচনে রতনপুর জিপির সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করে সামান্য ভোটের ব্যবধানে পরাজিত হয়েও আলতাফ হোসেন বড়ভূইয়া জনগণের কাছ থেকে দূরে সরিয়ে যাননি। আলতাফ হোসেন বড়ভূইয়া এলাকায় আলতাফ স্যার নামে সুপরিচিত। তিনি এবং তার সহধর্মিণী বিভিন্ন এনজিও এবং আত্মসহায়ক গোষ্ঠীর মাধ্যমে জনসেবা অব্যাহত রেখেছেন। কোনো জনপ্রতিনিধি না হয়ে সমাজের সুবিধা বঞ্চিত গরিব ও অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করে আসছেন সমাজসেবী আলতাফ। তার কাজের স্বীকৃতি স্বরূপ এবং জনপ্রিয়তার ভিত্তিতে তাকে এবারের পঞ্চায়েত নির্বাচনে রতনপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে জয়ী করার আহ্বান জানান সবাই। সভায় উপস্থিত কয়েক শতাধিক কর্মী ও সমর্থক এক বাক্যে দাবি জানান, জাতি ধর্ম নির্বিশেষে সবাই যেন আলতাফ হোসেন বড়ভূইয়াকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করেন। প্রকৃত একজন সমাজকর্মী, সৎ, নিষ্ঠাবান, শিক্ষিত ব্যক্তি হিসেবে আলতাফ হোসেন বড়ভূইয়াকে ভোট দিয়ে রতনপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত পদে নির্বাচিত করা উচিত বলে জানান তারা। এদিকে আলতাফ হোসেন বড়ভূইয়া তার বক্তব্যে বলেন, আমি কোনো জনপ্রতিনিধি না থাকলেও মানুষের পাশে আছি ও ভবিষ্যতেও থাকব। আপনাদের দোয়া ও আশীর্বাদ নিয়ে আমি এবারে নির্বাচনে অগ্রসর হচ্ছি। আর এই নির্বাচন আমার জীবনের শেষ নির্বাচন। এই নির্বাচনে যদি আমি পরাজিত হই, তাহলে তার জীবনে কারোর কাছে গিয়ে ভোট খুঁজব না। এই শেষবারের মতো হাত জোর করে আপনাদের কাছে আমার বিনম্র আবেদন, একটিবার আমাকে আপনাদের সেবার সুযোগ দিন। এভাবেই আবেগিক বক্তব্য রেখে সকলের দোয়া চাইলেন আলতাফ। এদিনে সভায় বক্তব্য রাখেন সমাজসেবী ফখরুল ইসলাম লস্কর, জাকির হোসেন মজুমদার, আফজল হোসেন লস্কর, আমির হোসেন বড়ভূইয়া, শাহজাহান হোসেন বুলবুল, মুক্তার হোসেন প্রমুখ।
দেখুন, আজকে আমার এবারের যে পঞ্চায়েত নির্বাচন 2025-এর পঞ্চায়েত নির্বাচনে আমি জনসাধারণের মতামত অনুযায়ী আমি রতনপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত পদে প্রার্থী। আমার রতনপুর জিপির মানুষের বা তথা হাইলাকান্দি, পুরা হাইলাকান্দি মানুষের এবার বড় ধরনের চাহিদা আসলো যে কংগ্রেসের যারা ক্যান্ডিডেট যারা এরা ভোট দিবার লাগে কংগ্রেস। কিন্তু দেখা গেছে যে আমি নিজেও আসলাম বা আমার লগে আরও বাইয়াইন অকল আসলা দাবিদার, কংগ্রেসের টিকিটটা এমন করলে সারা ডিস্ট্রিক্টের মাঝে বিগত নির্বাচনের মকলে বেচা হয়েছে, যার কারণে আমি এটা লইতাম পারছি না, না ইয়া পাবলিকের মতামত নিয়ে আমি নির্দল প্রার্থী হিসাবে এবারে মোটো ময়দানো নামছি। দেখুন, বিগত নির্বাচনে আমি যদিও হেরে যাই, কিন্তু আমি এমনকি আমার সহধর্মিণী, আমার মিসেসকে নিয়েও মহিলা সবলীকরণ গ্রুপ দিয়ে যথেষ্টভাবে মানুষের জনসাধারণের সহযোগিতা করে আসছি এবং জনসাধারণের সঙ্গে আছি। বিশেষ করে গ্রামের মহিলা যারা, এরা ওতপ্রোতভাবে আমার সঙ্গে, আমার মিশনের সঙ্গে জড়িত আছে এবং আমি জনসাধারণের এই সাড়া পেয়ে আমি এবার নির্দল প্রার্থী হিসাবে অবতীর্ণ হয়েছি এবং জনসাধারণকে এও প্রতিশ্রুতি দিচ্ছি যাতে এবার যদি আমি জিততে না পারি তাহলে ভবিষ্যতে নির্বাচনে অবতীর্ণ হব না। এবং আশা করি তবে জনসাধারণ যেভাবে সাড়া দিচ্ছেন, এবার হয়তো আমি নির্বাচিত হওয়ার পূর্ণ সম্ভাবনা আছে বা জনসাধারণে নির্বাচিত করবেন আশা করি।
আপনি প্রতিদ্বন্দ্বী কাকে দেখছেন আপনার এই ময়দানে?
দেখেন, প্রতিদ্বন্দ্বী বলতে আমি যা জানি বা সাধারণ ভোটার আমাকে বলছেন যে আমি পরে যে আরে পাঁচজন ক্যান্ডিডেট আছে, প্রত্যেকে আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা কন্টেস্ট করার জন্য তারা বলছে।